কাপড় থাকবে কিসের মধ্যে? এখানে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি প্লাস প্রাইস থাকবে মাত্র, কিন্তু একদমই ব্র্যান্ড থাকবে মাত্র।
ছয়শো টাকা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি সাদিয়া ফ্যাশন, আর এটা কিন্তু একদম ড্রেসের বৃহৎ বড় একটা পাইকারি শোরুম। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, যারা রিটেলে নিতে চাচ্ছে তারাও কন্ট্যাক্ট করতে পারবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখে দিচ্ছি, এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যে অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো আজকে আমরা কি দেখাবো ভাইয়া? টপস।
টপস
তো ফার্স্ট আমরা আজকে একটু টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, এটা নেকের পর্শনের ফ্রেশ, খুব সুন্দর করে সিকোয়েন্সে প্যানেল করা থাকবে, শার্ট কলারের মধ্যে পাচ্ছে, দুই সাইডে পকেট থাকবে, তাই না? এটার কাপড় থাকবে কিসের মধ্যে?
সুইস কটন
সুইস কটনের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছে। ফুল বডি ইনার করা থাকবে। স্লিভসটা দেখিয়ে দেবো, এটা থাকবে স্লিভসের অংশটা। প্রাইস থাকছে কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। ইয়ার বডি থাকবে কত থেকে কত?
Body forty six, forty two, forty
মানে এটা তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ ইজিলি পরতে পারবে। কলার আছে তো, এটা তিরিশ থেকে তোমরা পরতে পারবে। কালারগুলো দেখিয়ে দেবো।
এই যে একটা কালার,
এই যে একটা থাকছে, নেক্সট একটা পাবে। আস্তে একটু ভাইয়া, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটারই কাপড় থাকবে সুইস কটনের মধ্যে, যেটা অনেক বেশি প্রিমিয়াম হবে। প্রাইস থাকছে কত?
মাত্র ছয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখো, ওয়াও, এটার কাপড়টা ভিউয়ার্স এত বেশি সুন্দর। এটা নেকের পশনে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে?
সুতি কাপড়, সুতি একশো পার্সেন্ট কটন,
পিওর কটনের মধ্যে। ওকে, কালারগুলো দেখিয়ে দেবো। এটার কি পকেট থাকবে?
না পকেট ছাড়া,
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে জাম কালার থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, এটা থাকবে মিষ্টি কালার। কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ। প্রাইস থাকছে কত?
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। লং থাকবে এটার পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে। এগুলো কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটির কটন পাবে। ঢাকার আপনারা শপে আসবে, শপে এসেও দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে, তাই না?
জি
একটু লং এর মধ্যে পাবে। অনেকগুলো কালার আছে এটার, দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা সিকোয়েন্সের প্যানেল করা থাকবে। আর এটা থাকবে স্লিভসের অংশটা। স্লিভসে কিন্তু আলাদা করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে। নিচেও কিন্তু সেম ভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। লং থাকবে কত ভাই এটার?
চৌত্রিশ, চৌত্রিশ পঁয়ত্রিশ,
লং থাকবে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। কালারগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে মেরুন কালার, সেম ডিজাইনের মধ্যে তোমরা মেরুন কালার পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
নেক্সট একা থাকছে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে এই কালারটা এত বেশি সোভার। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে নিয়ে নিবে।
কালার নেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও একটু টপসের মধ্যে পাচ্ছে, বাট হাই নেকের মধ্যে থাকবে। এটা নেকের পশনে কিন্তু বাটন করা থাকছে, সম্পূর্ণ ওপেন করতে পারবে, নিচে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে। এটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটারও প্রাইস থাকবে ছয়শো, এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
হুম, ছয়শো টাকা,
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যার যত পিস লাগবে নিয়ে নিবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এইটা পাবে মিষ্টি কালার, সেম ডিজাইন জাস্ট কালারটা চেঞ্জ। নেক্সট একা থাকছে একটু সিভিট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এগুলা কিন্তু একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে হবে, মানে পরতে সুপার কমফোর্টেবল হবে। নেক্সট একা থাকছে স্কিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে এখানে খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে, কাপড় থাকবে সুইস কটনের মধ্যে, যেটা অনেক বেশি প্রিমিয়াম হবে এবং সফট হবে। প্রাইস থাকছে কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালার। নেক্সট একা থাকছে, আচ্ছা এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
বর্তমানে তিনটা কালার আছে, কালার দেওয়া যাবে লাগলে আরো। ছয়শো টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম সাদিয়া ফ্যাশনে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।